হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ৯৫০ টাকা থেকে শুরু করে ১০৫০ পর্যন্ত কিছু ড্রেস দেখিয়ে দেবো, যেটা একদম হাতের নাগালেই প্রাইস, সবাই নিতে পারবেন ঈদের জন্য। আর ৩ তারিখ পর্যন্ত হচ্ছে ঢাকার বাইরে ডেলিভারি নেওয়া হবে আর কি, মানে ডেলিভারি পাবেন আপনারা। আর ঢাকার মধ্যে পাবেন হচ্ছে একদম চাঁদ রাত পর্যন্ত।
চার্জার
ওকে, আর ঢাকায় যারা আছেন শপে আসতে পারেন। হ্যাঁ, আর কুরবানিতে স্বাভাবিক আমাদের সবার বাজেটটা একটু কম থাকে, তো ৯৫০ টাকা কিন্তু একদম হাতের নাগালে প্রাইসটা। অন্যান্য শপে কিন্তু এই সেম ড্রেস অনেক বেশি, বাট এখানে আপনি সবসময় একটা কম দামেই পাবেন। এই যে গলায় কাজ করা থাকবে আর নিচেও কাজ করা আছে। ওকে, সালোয়ারটা হচ্ছে আপনার এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা।
স্টোন কাটিং। তো অন্য খুলে দেখিয়ে দিই, সবগুলো এরকম বড় থাকবে।
আচ্ছা, প্রাইস
36 থেকে 46, 950 টাকা। জি,
৯৫০ টাকা। ওকে, এটা কালার, এটা হচ্ছে জলপাই কালার, অনলি ৯৫০ টাকা।
এটা কালার হবে।
এখানে বিভিন্ন দামের থাকবে, আমরা বলে দিব। হ্যাঁ, এটা সালোয়ার সাথে ওড়না, মানে ৯৫০ টাকা এত সুন্দর ড্রেস পাচ্ছেন, নিয়ে নিতে পারেন। হ্যাঁ, ৩৬ থেকে ৪৬ সাইজ।
জি,
দেখুন এটা একদমই একদম ব্র্যান্ডেড মতো একটা ডিজাইন। দেখুন এগুলাই কিন্তু মিরপুরের অনেক শোরুম আছে যেখানে ২২০০, ২৩০০, ২৫০০ সেল হয়। হ্যাঁ, মাত্র ৯৫০ টাকা পাচ্ছেন।
950 টাকা।
মানে জায়গা ওয়াইজ ভ্যারি করে, এটাই আবার বসুন্ধরায় গেলে দাম বেশি হয়ে যায়।
এটা একটা কালার,
তো সেম জিনিসই আপনারা এই ধরনের মার্কেটে পেয়ে যাবেন। এটার কালারটা অসম্ভব প্রিটি। প্রাইস হচ্ছে আপনার ৯৫০ টাকা।
950।
ওকে, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, আপনার পিঙ্ক কালার, মানে ম্যাজেন্টা আর কি, পুরোটা স্টোন করা, এই গলায় লেস থাকছে, নিচে প্যানেল করা আছে। ওকে, হাতেও সেম প্যানেলটা পেয়ে যাবেন।
এটার সাথে আপনার কাতানের ওড়না আসবে,
ওকে,
কাতানের ওড়না। প্রাইস পড়বে 950 টাকা। জি,
৯৫০ টাকা। ওকে, তো হচ্ছে অলিভ কালার।
পায়জামা, ওড়না 950, 950।
ওকে, এটা সালোয়ার
জি, এটা ওড়না। প্রাইস পড়বে 950। 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
৯৫০। এই যে গলায় সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এই যে নিচেও কাজ করা আছে। সালোয়ার আর ওড়না
950।
৯৫০ টাকা। এটা দেখুন কালারটা খুব সুন্দর, ফ্যাব্রিকটাও ডিফারেন্ট, কেউ বুঝবেই না এটা ৯৫০ টাকার ড্রেস, কারণ ফ্যাব্রিকটাই আলাদা এটার।
জি।
সালোয়ার।